আল্লাহুম্মা সাল্লে আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমান রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লে আলা রাসুলিহিল করিম। আল্লাহর নামে আরম্ভ করছি যিনি পরম করুণাময় অতি দয়ালু। অসংখ্য দরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নূরনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বায়েত পরিবার আলাহিসাল্লাম ও শহদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি। ইমাম রেজা আলাহিসাল্লাম এর পাঁচটি শোক বার্তা। অর্থাৎ যে আমাদের মুসিবতকে স্মরণ করে ও আমাদের উপর যে জুলুম ও অত্যাচার হয়েছে তার জন্য ক্রন্দন করে, কেয়ামতের দিন সে আমাদের সাথে থাকবে, আমাদের যে সম্মান ও মর্যাদা রয়েছে তা লাভ করবে। যে ব্যক্তি আমাদের মুসিবত সমূহকে বর্ণনা করবে, অতপর নিজে ক্রন্দন করবে এবং অন্যকে কাঁদাবে, কেয়ামতের দিনে তার ইমামদের শোকে ক্রন্দনকারী চোখ ব্যতীত সকল চোখ ক্রন্দনরত অবস্থায় থাকবে। যে আমাদের নির্দেশের বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করে, তার অন্তর সেদিন জীবিত থাকবে যেদিন সকল অন্তর মরে যাবে। ইমাম রেজা আলাহিসাল্লামের ক্রন্দন এত বেশি পরিমাণ ছিল যে তিনি বলতেন, ইমাম হুসাইন আলাহিসাল্লামের মুসিবতের দিন আমাদের চোখের পাতাকে আহত করেছে, আমাদের অশ্রুধারা প্রবাহিত করেছে। বিশিষ্ট কবি দেবেল খোজাই ইমাম রেজা আলাহিসাল্লামের নিকট আসলেন। ইমাম রেজা আলাহিসাল্লাম ইমাম হুসাইন আলাহিসাল্লামের জন্য ক্রন্দন ও শোকের কবিতার গুরুত্ব তুলে ধরে বললেন, হে দেবেল, যে ব্যক্তি আমার দাদার মুসিবতে ক্রন্দন করে, আল্লাহতালা তার গুনাহসমূহকে ক্ষমা করে দেন। অতপর তার পরিবার ও উপস্থিত ব্যক্তিদের মধ্যে পর্দা টেনে দিলেন, যাতে ইমাম হুসাইন আলাহিসাল্লামের মুসিবতে তারা ক্রন্দন করতে পারেন। অতপর ইমাম রেজা আলাহিসাল্লাম দেবেল খোজাইকে বললেন, যতদিন জীবিত থাকবে ইমাম হুসাইন আলাহিসাল্লামের জন্য শোকগাথা পাঠ করো। যতক্ষণ তোমার শারীরিক শক্তি থাকবে ততক্ষণ আমাদেরকে সহযোগিতা করতে কার্পণ্য করো না। এ কথা শুনে দেবেল খোজাই ক্রন্দনরত অবস্থায় একটি কবিতা পাঠ করেছিলেন, যার বিষয়টি ছিল এমন: হে ফাতিমা আলাহিসাল্লাম, যদি হুসাইন আলাহিসাল্লামকে কারবালার জমিনে পড়ে থাকতে দেখতেন, যিনি ফুরাত নদীর তীরে তৃষ্ণার্ত অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তখন অত্যধিক দুঃখ ও কষ্টের কারণে নিজের হাত দিয়ে মুখ চাপাটেন এবং আপনার গাল দিয়ে চোখের পানি প্রবাহিত হতো। এ কবিতা শুনে ইমাম রেজা আলাহিসাল্লাম ও তার পরিবারের সদস্যরা উচ্চস্বরে ক্রন্দন শুরু করলেন। অর্থ, হে ইবনে সাবিব, যদি তুমি ইমাম হুসেন আলাইসাল্লামের জন্য ক্রন্দন করো আর তোমার মুখমণ্ডলে অশ্রু প্রবাহিত হয়, তাহলে আল্লাহতালা তোমার ছোট বড় কম বেশি এবং কি তা সাগিরা কবিরা গুনাহ হলেও মাফ করে দিবেন। হজরত ইমাম রেজা আলাহিসাল্লাম বলেন, হে শহীদের পুত্র, তুমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম ও তার আহলে বায়ত আলাইসাল্লামের সাথে বেহেশতে স্থান লাভ করতে চাও, তাহলে তোমাকে ইমাম হুসাইন আলাইসাল্লামের হত্যাকারীদের প্রতি অভিসম্পাত করতে হবে, যারা তার সাথে শহীদ হয়েছিলেন। তুমি যদি তাদের মতো পুরস্কৃত হতে চাও, তাহলে যখনই তুমি তার কথা স্মরণ করবে তখনই বলবে, হায়, আমিও যদি তাদের সাথে থাকতাম তাহলে এক মহাবিজয় লাভ করতে পারতাম। ইমাম রেজা আলাহিসাল্লাম বলেন, ইমাম হুসাইন আলাহিসাল্লামের জন্য ক্রন্দন কবিরা গুনাহকে মুছে দেয়। বিহারুল আনোয়ার চুয়াল্লিশতম খণ্ড দুশো নিরানব্বই, বিহারুল আনোয়ার খণ্ড চুয়াল্লিশ পৃষ্ঠা দুশো চুরাশি থেকে দুশো পঁচাশি।
বিহারুল আনোয়ার পঁয়তাল্লিশতম খণ্ড পৃষ্ঠা দুশো আটান্ন, প্রাগুক্ত পৃষ্ঠা দুশো সাতাশি। ইমাম হুসাইন আলাইসাল্লাম এর জন্য বনি হাশেমের শোক প্রকাশ। ইমাম জাফর সাদেক আলাইসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, কারবালার হৃদয়বিদারক ঘটনার পর বনি হাশেমের কোনো নারী সুরমা ও মেহেদি ব্যবহার করেনি এবং বনি হাশেমের কোনো ঘর থেকে খাবার রান্না করার চিহ্ন হিসেবে উনুন থেকে কোনো ধোঁয়া বের হতে দেখা যায়নি, যতক্ষণ না ইবনে জিয়াদ নিহত ও ধ্বংস হয়। কারবালার মর্মান্তিক রক্তাক্ত ঘটনার পর নিরবিচ্ছিন্নভাবে আমাদের চোখে অশ্রু ছিল। ইমাম হাসান ও হুসাইন, পৃষ্ঠা একশো পঁয়তাল্লিশ। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।